হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি রান্না করে দেখাবো টার্কি লেগ কীভাবে মেরিনেটেড করে ওভেনে বেক করে খেতে হয় অল্প সময়ের মধ্যে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি টার্কি লেগ মেরিনেটেড করার জন্য একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। আর এখানে প্রথমে আমি অ্যাড করে দিলাম এক চামচের মতো টক দই, তারপর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুনের পেস্ট, তারপরে হাফ চামচ অনিয়ন পাউডার, তারপর দিয়ে দিলাম তন্দুরি চিকেনের মশলা, এটা ইনস্ট্যান্ট এক চামচ দিলাম। তারপরে সাথে দিলাম পাপরিকা পাউডার হাফ চামচ, তারপর সাথে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে হাফ চামচ জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচের মতো। তারপর এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো কাবাব মশলা। আর এই মশলাটা আমি বাসায় চার পাঁচ রকমের মশলা একসাথে করে এটা তৈরি করে নিয়েছি, এটা ইনস্ট্যান্ট মশলা থেকে তৈরি করা। তারপর এখন দিয়ে দিচ্ছি লবণ। আর বিশেষ করে এই কাবাবের মশলাটা কিন্তু আমি যখন তন্দুরি চিকেন বা কাবাব বানাই তখনই ইউজ করি, এটা আমি নিজেই তৈরি করেছি মন থেকে। তারপর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভেজিটেবল অয়েল। ভেজিটেবলস অয়েল দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আনার জন্য সামান্য একটু ফুড কালার, অরেঞ্জ কালারের মতো। তারপর ফুড কালার দেওয়ার পরে এখন সবগুলো মশলা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। টার্কির মশলা আসলে এখনও তেমন বেশি অ্যাভেলেবেল না মার্কেটে, তো যে কারণে আমি পাই নাই। আমি বাসায় আমার মনের মতো করেই এই টার্কির লেগটা মেরিনেট করব। তো যাই হোক, মশলাটা মিক্স করে আমি গ্রেভিটা তৈরি করে নিয়েছি। তারপরে এখন এখানে যে টার্কির লেগ, এটা হচ্ছে একটা থাই, আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন মেরিনেট করার আগে ভিতরে মাংসের যে পার্টটা সেটা একটু নাইফ দিয়ে মার্ক করে নিচ্ছি। এতে করে যে মশলাটা যখন মাখবো তখন যে টার্কির যে মাংসের ভিতরে সেটা চলে যাবে। তো এরকম করে করে আমি মার্ক করে নিচ্ছি। আর এই থাইটা কিন্তু কমপক্ষে চারজন খেতে পারবে, ঠিক ওরকম সাইজ। এটা অনেক বড় সাইজের টার্কি লেগ, আমার হয়তো বিডিতে ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি ছুরি দিয়ে মার্ক করে নিয়েছি। তারপরে এখন এই মশলাটা আমি যে টার্কির যে লেগটা, থাইটা, তার মধ্যে আমি এখন মেখে দিব। পুরো মশলাটাই আমি ইউজ করব। ঠিক এরকম করে করে যে স্কিনটা, স্কিনের ভিতরে যে মাংসের যে পার্টটা, সেটা মার্কগুলো যে করেছি সেটার ফাঁকে ফাঁকে আমি অ্যাড করে দিচ্ছি। আর টার্কির মাংস অনেকেই খেতে চায়, আবার অনেকে খেতে চায় না, কারণ হচ্ছে টার্কির মাংসে কিছুটা গন্ধ আছে। তো এভাবে যখন এরকম মশলা দিয়ে মাখবেন তখন কিন্তু আর গন্ধটা থাকবে না। তো আমি কিন্তু এফিট ওফিট দুই ফিটের মধ্যে হালকা করে কিন্তু মার্ক করেছি। মার্ক করার পরে তারপরে এখন মশলাটা দিচ্ছি। তো যে কোনো অংশটা যেন বাদ বাদ না থাকে, যার কারণে প্রতিটা অংশেই মশলাটা আমি মেখে দিচ্ছি।
পুরোপুরি কমপ্লিটলি এখন সবগুলো মশলাই দেওয়া শেষ। তো যাই হোক, এটা আমি প্রায় আধা ঘন্টার জন্য মেরিনেটেড করে রেখে দিয়েছি। তারপর আধা ঘন্টা পরে একটা ট্রেতে একটা ফয়েল পেপার আমি বিছিয়ে দিলাম। তারপর ফয়েল পেপারটাকে চতুর্দিকে একটু বটে দিলাম। বটে দেওয়ার পরে আমি এখন এর মধ্যে প্রায় প্লেটের মতো করে নিলাম। এখন যে টার্কি যে লেগটা সেটা দিয়ে দিব। আর এভাবে মুড়ি দেওয়ার কারণ হচ্ছে টার্কিটা যখন আমি ওভেনে দিব তখন এর থেকে আস্তে আস্তে পানি বের হবে, সে পানিটা যেন গড়িয়ে ট্রেটা ট্রের মধ্যে না পড়ে, এতে করে কাজের যেন ঝামেলা না হয়, তো সেই কারণে করা। আর এর মধ্যে আমি কিছু সেলান্ট্রো পাউডার দিয়ে দিলাম, এটা ছিল শুকনা সেলান্ট্রো পাউডার। এখন টার্কি লেগ বেক করার জন্য রেডি। আমি ওভেনটা আগেই থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রি ফারেনহাইটে হিট করে নিয়েছি। তো এখন ওভেনের ভিতরে ট্রে সহ টার্কি লেগটা দিয়ে দিলাম। আমি প্রায় কমপক্ষে পঞ্চাশ থেকে প্রায় এক ঘন্টা স্লো এবং মিডিয়াম হিটে টার্কি লেগটা বেক করে নিব, সাথে একটু ব্রয়েলও করব। তো এখন প্রায় এক ঘন্টা পরের ভিডিও আমি কিন্তু টোটাল পঞ্চাশ মিনিট করেছি। তো এক ঘন্টা পরে ফিরে আসলাম, একটু হালকা ঠান্ডা হওয়ার পরে ভিডিওটা নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটে তুলে নিলাম ফয়েল সহ। এখন আমি এটাকে কেটে খাবো। আমি কিন্তু আগে টার্কি মাংস খেতাম না, কিন্তু এখন রেগুলার খাই। প্রতি বছর যখনই thanks giving আসে আমরা হালাল টার্কি কিনে নিয়ে আসি এবং খাই। আমার আগে অভ্যাস ছিল না, কিন্তু এখন খেতে ভালোই লাগে। এখন আমি খেয়ে দেখতেছি কেমন হয়েছে। আসলে খুবই খুবই সুস্বাদু, খুবই মজা, এবং টার্কির মাংস কিন্তু খুবই খুবই হেলদি। তো যাই হোক, আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। অনেকেই দেখা যাচ্ছে যে খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে করে খেলে কিন্তু খেতে ভালো লাগবে। তো যাই হোক, খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।